শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Ruma GhorKonna আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে রবিবার, তো আজকে দুদিন ধরে কোনো রকম ভিডিও করতে পারছি না, কারণ খুবই ব্যস্ততা, বাড়িতে বিয়ে, তারপরে পুজো, মানে সব মিলিয়ে মানে খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তো সেরকমভাবে কোনো ভিডিও করতে পারছি না। তো আজ ভাবলাম একটু তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব। জানো তো আজ কিন্তু আবারও প্রচণ্ড রৌদ্র উঠেছে। কাল যদিও আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লেগেছিল। তো কাল তো বৃষ্টির কারণে না যেতে পারলাম চাঁদা তোলাত, না কোনো কিছু করতে পারলাম। তো আজকে আবার চাঁদা তোলা আছে, তারপরে রাত্রে আবার যাব বিয়ের বাজার করার জন্য। তো ওরকমভাবেই কাটছে, দিনের বেলা চাঁদা তুলতে যাচ্ছি, রাত্রিবেলা বিয়ের টুকটাক কেনাকাটা করছি। যেহেতু বাড়িতে বিয়ে, তো ওগুলোতে তো থাকতেই হয়, বুঝতেই তো পারছো। তো চলো আজকে যতটুকু সম্ভব হয় ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বাদ বাকিটা তো তোমরা বুঝতেই পারছো। তো চলো
একবার তোমাদেরকে বাইরেরটা দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে রোদ উঠেছে। আজ কয়েকদিন যাবৎ জানো তো এত পরিমাণে রোদ উঠছে, মানে কি বলবো, মানে একদম সহ্য করা যাচ্ছে না, এতটা রৌদ্র উঠছে। আর দেখো সকাল থেকে সোনাবাই ছিল আমার ঘরে, দেখো ঘরটাকে কি অবস্থা করেছে, চারিদিকে জল ফেলে শি করে মানে চতুর্দিকটা একদম নষ্ট করে দিয়ে গেছে। মানে তে যখন ঘরে আসে সোনাবাই, তখন জানো তো ঘরটাকে যা করে, দেখো একটাবার কি করেছে ঘরে। ঘরদোরগুলো একটু আবারও গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব কাতলা মাছের কয়েকটা পিস ছিল, সেগুলো দিয়ে চাল কুমড় দিয়ে। আর এদিকে দেখো সৃজন কি সুন্দর করে ওর ঘর বেডের বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছে। জানো তো সৃজনকে না আমি ছোট থেকেই একটু একটু করে কাজ করা শিখিয়েছি। এই যেমন ধরো চা করা, তারপরে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ওর বিছানাটা তোলা, মানে এগুলো আমি শিখিয়েছি। তবে জানো তো ছোটো সময় না সব সময় করতো, কিন্তু যত দিন দিন বড় হচ্ছে সেগুলো যেন ভুলে যাচ্ছে। করে বললে করে, দু তিনবার বলতে বলতে তারপর করে, কিন্তু এই আর কি মানে বারবার বলতে হয়। তো আজ আমি আর ওকে বলিনি যে তোমার বিছানাটা তুমি গুছিয়ে নাও বা বেডশিটটা চেঞ্জ করো, নিজে নিজেই বলছে মা বেডশিটগুলো কোথায়, তে আমি বলে দিলাম। তো দেখো কি সুন্দর করে ওর নিজের বিছানাটা গুছিয়ে নিল। আর আজকে রান্না করেছিলাম ডাল, চাল কুমড় দিয়ে মাছ আর চাল কুমড়ের খোসাগুলো ভাজা আলু দিয়ে। আর কালকের দেখো একটু মাছের ঝোল ছিল, এই মাছের ঝোলটা এখন গরম করে নিলাম। তো গরম করে তো রেডি হয়ে পড়লাম, আর কোনো ভিডিও শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। তো রেডি হয়ে পড়লাম, এখন যাব চাঁদা তোলাত। তো এখানে বসে একটু কাকিমুনি তারার জন্য অপেক্ষা করছিলাম, আর আমি দেখছিলাম আমার মাথার মধ্যে কতগুলো চুল পেকেছে। তো তো যাই হোক, তো এখন তো বেরিয়ে পড়বো চাঁদা তোলার জন্য। তো আবার দেখা হবে একদম বিকেলবেলা। তো দেখো একটু সন্ধ্যা হয়েছে, তো এখনই পুজো দিতে যাব। তো সন্ধ্যাবাতি দিয়ে একটু বসেছিলাম, কারণ অন্ধকার হয়নি, তো তার জন্য আর পুজোটা দেইনি আর কি। তো একটু বসেছিলাম, তো তার মধ্যে চলে এসছে তারা। তা আমি অনেক ব্লগে আমি বলেছিলাম তারা কিন্তু আমাদের খুব প্রিয়, তারাকে আমরা সবাই খুব ভালো, আমার নিজের কথা আমি বলবো না, আমাদের পাড়া প্রতিবেশী মানে যারা যারা আছে সবাই তারাকে খুবই ভালোবাসে। তো আমি এর আগে একটা ব্লগে বলেছিলাম যে তারা যখনই যেটা আনে প্রথমেই সে সেটা আমাকে দেখা। তো দেখো কি এনেছে, ফ্লিপকার্টের থেকে অর্ডার করে আইশ্যাডো প্লেনেট নিয়ে এসছে। সত্যি মেয়ে মেয়েই হয়, ছোটোবেলা থেকেই ওদের সাজার একটা আলাদা আগ্রহ থাকে, ঠিক না? সাজার প্রতি ভালোবাসাটা তাদের ছোট থেকেই থাকে। তো মেয়েরা বোধহয় হয়ই এরকম, ঠিক না? সত্যি। তো জানো তো এই তারাটা না বড্ড অভাগী, ও ছোটোবেলা থেকেই মা পায়নি। তোর মা কেন পায়নি বা কি হয়েছে তো অবশ্যই তোমাদেরকে পরে একদিন একটা ভিডিওতে বলবো। ছোট থেকেই তাকে আমরা প্রত্যেকে খুবই আদর করি। ও ছোটো সময় ছিল বড্ড গোলুমলু, জানো তো, সবাই ওকে এত ভালোবাসতো, ওর কথাবার্তা এখনও তার কথাবার্তা কিন্তু খুবই মিষ্টি, খুবই সুন্দর। তো যাই হোক, এখন কিন্তু ভিডিওটা আমাকে তারাই করে দিচ্ছে, বলছে রাঙ্গা তুমি পুজো দাও, আমি তোমাকে ভিডিওটা করে দিচ্ছি, তোমার স্ট্যান্ড আনতে হবে না। তো তার জন্য আমি পুজো দিচ্ছি, ও আমাকে সুন্দর করে ভিডিওটা করে দিচ্ছে। তো সারাদিন তো এতটা ক্লান্তর মধ্যে ছিলাম, তে চাঁদা তুলে আসলাম, এসে তো আবারও ঘরের কাজটা সেরে তো এখন একদম পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে যাব, একটু চা খেয়ে একটু বসে তারপরে আবারও তো রাতের রান্না বাড়া শুরু হয়ে যাবে। তো এ ওই পুজো অবধি এরকমই চলবে। তো ভেবেছিলাম পুজো অবধি আর কোনো ভিডিও শেয়ার করব না, তো তাও আবার ভাবলাম তোমরা যদি আমাকে ভুলে যাও, তো তার জন্য ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। তো যাই হোক, সারাদিন ক্লান্ত তো ছিলাম, তো এখন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।